সোমনাথ শ্যামের সঙ্গে যুদ্ধে আপাতত কি গান্ডীব তুলে রাখছেন দলেরই সাংসদ অর্জুন সিং? রাজ্য সভাপতি সুব্রত বক্সী তাকে মুখ না খোলার নির্দেশ দিয়েছেন, এমনই দাবি করছেন সাংসদ অর্জুন সিং। মুখ না খুললেও ক্ষোভে ফুঁসছেন অর্জুন সিং। দলের বিধায়ক সোমনাথ শ্যামের সঙ্গে বাগযুদ্ধে মুখে কুলুপ ব্যারাকপুরের সাংসদের। রাজ্য সভাপতি সুব্রত বক্সী তাকে চুপ থাকার নির্দেশ দিয়েছেন, এমনই দাবি করছেন সাংসদ অর্জুন সিং। পাপু সিং এর গ্রেপ্তারে বেআইনি বলে আইনি পথে মোকাবিলার হুঁশিয়ারি দিয়েছেন অর্জুন সিং।
আপনি সোমনাথ শ্যামের সঙ্গে পঙ্কজের অনেক ছবি দেখিয়েছেন, সেখানে না পেরে পবন সিং, যিনি এখন বিধায়ক বিজেপি, তার সঙ্গে আপনার বাবা ছেলের সম্পর্ক থাকতে হবে, কিন্তু আজকে পঙ্কজ যে আজকে ইমরানের সঙ্গে যে ছবিটা দেখানো হচ্ছে, এটা কি আপনার সঙ্গে লড়াইয়ে এটে উঠতে না পেরে এটা করছেন উনি? কারণ আপনার সঙ্গে ওনার কোনো অপরাধীদের কোনো যোগ পাচ্ছেন না বলি।
ওটা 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 সুপার ইম্পোজ করেছে নৈহাটি একটা ছেলে, তার নাম বলে দিচ্ছি আপনাকে। সেই ছবিটা দেখবেন, ওর ছবি থেকে কত নিচে করে ও সুপার ইম্পোজ করেছে ছবিটা। ওর নাম আপনাকে আমি বলে দিচ্ছি, ওই ছেলেটাকে দিয়ে করিয়েছে, নৈহাটির একটা ছেলে আছে, ওর নাম হলো
আপনি কি এটা নিয়ে কোনো অভিযোগ করবেন কোথাও?
দেবার্জুন কর, নৈহাটি থাকে, সুপার ইম্পোজ করেছে, করে ছবিটা চাল। শুনুন, এখানে লড়াই যুদ্ধ সব কিছু সিপিএম জামানা থেকে নিয়ে সব কিছু আমরা করেছি। আমাদের উপরে অনেক কথা কেউ বলতেও পারে। আমার ছেলে হয়তো বিজেপির বিধায়ক আছে, তখন সেই পরিস্থিতিতে বিজেপির বিধায়ক ছিল, হয়েছিল, কিন্তু ওর ওর সঙ্গে কারো তুলনা করাটা যে করবে ওখানকার এখানকার মানুষই তাকে সঠিক সময় জবাব দিয়ে দেবে।
সেটা কি আপনার সঙ্গে লড়াই এটে উঠতে না পেরে আপনার ছেলেকে?
এটাই হতে পারে, এটাই হতে। আচ্ছা, ও আমার লড়াই তুল্যর মধ্যে নেই। আমি তো বলছি, এখনো বলছি, দিদিমণি ওর কাছ থেকে ঝান্ডা সরিয়ে দিক, আমার কাছ থেকেও ঝান্ডা সরিয়ে দিক। যদি ও দু মিনিট টিকতে পারে তাহলে আমার নামে নাক কান কাটিয়ে আমি শহরে ঘুরে বেড়াবো।
আমি যদি ছবিটা দেখিয়ে দিতে পারি যে ওই ছবিটা সত্যি সত্যি, এবং মজদুর ভবনে পবন সিংয়ের অফিসে ওই ছবিটা রাখা আছে, সেখান থেকেই ছবিটা বেরিয়ে এসেছে এবং দেখা গেছে বিভিন্ন মোবাইলে এবং ফেসবুকে ওই ছবিটা পোস্টেড আছে বহুদিন আগে, আজকের পোস্টেড নয়, ওটা অনেকদিন আগেকার পোস্টেড ছবি। তো দেখুন, ভুলভাল বললে সেটার কোনো ওজুদ দাঁড়ায় না। তো আমি এটা নিয়ে বিতর্কে যেতে চাইছি না, আমি আরও ছবি দেখাবো।
ওই দলের নেতৃত্বকে জানিয়ে দিয়েছি, দল এবার কি করবে দল ব্যাপার আছে। আমি আইনের লড়াই লড়ছি, আইনের লড়াই লড়বো।
এটা আপনি বলছেন আমার দলের বিধায়ক ছিলেন, ছিলেন দু হাজার উনিশে সেই বিধায়ক যখন বিজেপির সাংসদ হয়, তারপরে এই ভাটপাড়ার জগদ্দলের বুকে কিভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের হত্যা করেছিলেন, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছিলেন, বাজার হাট পুড়িয়ে দিয়েছিলেন, স্কুল কলেজ বন্ধ করে দিয়েছিলেন, সেই অর্জুন সিং যিনি একসময় তৃণমূলের বিধায়ক ছিলেন, তিনি কিন্তু এই তৃণমূল কংগ্রেস পার্টিকে বলেছিলেন প্রাইভেট লিমিটেড কোম্পানি, এবং আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মায়ের মতন যিনি আগলে রাখেন, তার বিরুদ্ধেও কুৎসা কথা বলেছিলেন, সেটাও কিন্তু আমরা ভুলে যাইনি। তাহলে কোথায় উনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক থাকলেন? উনি সাংসদ ছিলেন, অবশ্যই দলে এসছেন, কিন্তু কোনো খুনিকে দলে এসছে বলে তাকে প্রশ্রয় দেওয়া হবে, তাকে ছেড়ে দেওয়া হবে, এরকম কোনো নিয়ম নেই বা এরকম কোনো কথাও নেই।
সুব্রত বক্সী মহাশয় যিনি সাংসদও আছেন, আমাদের যিনি সভাপতি আছেন জন্মলগ্ন থেকে, তিনি আমাকে বলেছেন অস্পষ্ট কি এই ধরনের যারা তৎকাল চুনোপুটি লোক আছে এদের কথা উত্তর দেওয়ার দরকার নেই।